পনির কাটাও রেডি, আমার এই যে ব্যাটারটাও একদম রেডি। বেসনটা মেখেছে কে দেখতে হবে না, এমনি
ভাজার কোনো গুণ নেই, জ্বালানির কোনো গুণ নেই।
কৃষাণু ফোন দেখছিস না খাচ্ছিস?
এই সিদ্ধ করা আলু দিয়ে দেবো।
দারুণ সব রান্না বান্না হয়েছে।
আমি একটু ভালো বলি।
খিচুড়ি পিকনিক,
আজকে থার্টি ফার্স্ট নাইট, তো থার্টি ফার্স্ট নাইটে পিকনিক হবে না এরকম হতেই পারে না। তো আমরা একটা প্ল্যান করেছি, ঠিক আছে?
খিচুড়ি পিকনিক।
খিচুড়ি পিকনিক। আজকে তো মঙ্গলবার,
মুগের ডাল ওটা নেই, মুগের ডাল গোবিন্দভোগ চাল,
মুগের ডাল আনবো, মটরের ডাল আছে,
আমি কালকে দিন ড্রয়িং
গোবিন্দভোগ চাল
হুম,
করছিলাম, তাই তারপরে আমার মনে চলে গেছে
গোবিন্দভোগ চাল
চাল আছে,
খিচুড়ি পিকনিক করার।
হ্যাঁ
গোবিন্দভোগ চাল আছে।
ও বাবা, বাবা কালকে দিন ড্রয়িং করছিলাম, তারপরে মনে চলে এসেছে খিচুড়ি পিকনিক করতে হবে।
হবে, আচ্ছা ঠিক আছে। আজকে মঙ্গলবার, তো নিরামিষ, তো নিরামিষ হলে কি হবে, পিকনিক বন্ধ দেওয়া হবে না, তো আজকে নিরামিষই পিকনিক হবে।
বাবা আমি সব বন্ধুকে বলে দিয়েছি আমাদের বাড়ি আমাদের বাড়ি খিচুড়ি পিকনিক হবে।
কাকে বলেছো?
অঙ্কুশকে
এই সবাইকে বলে দিছে। যা এবার কি হবে,
সবাই এসে আমাদের খাবে, তাহলে আমরাও খাবো।
সবাই হচ্ছে খাবে, শেয়ার করে খায়, বাচ্চাটা শেয়ার করে খায়, বাচ্চাটা সবার সাথে শেয়ার করে খায়।
ওই যে দশজন হলে পোষা দিতে।
তাহলে চলো পিকনিকের জন্য বাজারটা সেরে ফেলি সকাল সকাল। তো জয় বজরংবলী বলে আজকে নিউ ইয়ারের পিকনিক শুরু করে দিই, থার্টি ফার্স্ট ইয়ে।
শুরু হ্যাঁ ঠিক আছে।
তারপরে বাজি ফাটাবো, তাই না? ইয়ে
বাবা বড় তো
চলো চলো চলো,
বাবা দেখো আমার একটা চৌকি করেছে যা আমার মাঠে নিয়ে
আস্তে আস্তে। মাথায় নিয়েছে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে তো।
অনেক না আমি অনেক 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 ঠাকুর চাই।
ওরে বাবা রে, মাথায় চলো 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 তুমি চলো, পরে না তো, আস্তে আস্তে চলো।
এরপর পরে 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 পরে
তো আমাদের পিকনিক আজকে এখানেই হবে। তো এখানে তো জায়গা বানানোই আছে আমাদের।
হ্যাঁ গো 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 গো
এই গো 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 গো।
দাদা ভিতর থাকবি তুই।
বাপ থামবে, আমি এক ঘোড়া দেব।
তো আমাদের ঘরটা একটু খারাপ হয়ে গেছে, সেটাকে একটু রিপেয়ারিং করতে হবে।
ও বাবা একটা আছে উইটার উপরে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
বাবা এদিকে আসো, দেখাচ্ছি।
কি দেখবো?
বাবা এদিকে আসো, এখানে রেখে দাও, আমি এক নাচবো।
ওরে বাবা, ওরে বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর ডিজে বাজাবো আর নাচবো, ঠিক আছে?
হ্যাঁ আমি এক বন্দুক নিয়ে
আর লাইটিং, ইয়ে লাইটিং হবে। আমাদের লাইট লাগানো কমপ্লিট, লাইট লাগিয়ে দিয়েছি বাইরে। তো এবার এখানটায় তারটা আমার এখানে আছে, তারটা লাগিয়ে দিলেই লাইট জ্বলতে থাকবে। এই যে এখান থেকে কানেকশন দেবো। বাবা লাইট জ্বালিয়ে দিছি, ইয়ে সুন্দর লাইট জ্বালিয়ে দিছি। এই যে টিপটাপ টিপটাপ।
এবার এটা এটা চালাও, এটা চালাও, এটা মোবাইলটা জ্বলবে।
হ্যাঁ, ভেতরের লাইটটা জ্বালাতে হবে। হ্যাঁ,
দেখো বাবা, এটা মোবাইলটা জ্বলে দেখো না।
কোনটা? ওইটা,
হ্যাঁ, এটা এটা মোবাইল জ্বলবে।
এইটা আবার ভেতরের লাইটটা জ্বালিয়ে দিই। তাই কাজ করতে হবে, পিকনিক পিকনিক করতে গেলে সবাইকে কাজ করতে হয়।
কাটতে হবে তাই
এখানে আমাদের ডান্স শুরু হয়ে গেছে, ডান্স ডান্স হচ্ছে, হিন্দি গানের ডান্স হবে। ও শুরু হয়ে গেছে তো। এই যে কি দেখছো? হ্যাঁ
কি না
ওই তো তোমরা প্রতিদিন বলো একই একই রকমের নাচ, একই রকমের নাচ, সেই জন্য আলাদা হচ্ছে আজকে, আলাদা নাচ হচ্ছে আজকে আমাদের। হ্যাঁ
মাথা হাত দিয়ে নাচতে হয়, কোমরে হাত দিয়ে, কোমরে হাত দিয়ে নাচো, কোমরে হাত দাও,
দেখ আমি ফালতু ফালতু গান, আমি ভালো গান করছি।
ফালতু নাচ নাকি? ভালো ভালো নাচ হচ্ছে বলছে, ফালতু নাচ। হ্যাঁ, আটা কতটা নেবো দেখবা?
দিয়ে দিলাম লবণ আর ই দিতে হবে তো, তেল দিতে হবে, তেলটা কাটতে হবে, তাই গামলার মধ্যে
তেল এক প্যাকেট নিয়ে এসেছি, লুচি বানাতে হবে তো, তেল লাগবে অনেক তেল। একদম আমাদের এখানে ইয়ে ওই সূর্যমুখীর তেলটা পাওয়া যায় না, মিলাচ্ছে কালকে।
মিলা, এখানে মিলা তো
বাবা চলো বোম ফাটাই দাও।
হ্যাঁ
এখন না। এ
হ্যাঁ হাতে নেবো।
আবার তুমি জানো আমি এটা করব। ওই কিন্তু আমি এক দু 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 দু
দাদা টুপি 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 টুপি, তাহলে কিন্তু খাওয়া হবে না।
টুপি খুলছিস কেন তুই?
আটু আটু টেনে আনো সামনে, সামনে টেনে আনো।
ও তোমার চোখের আড়ালে আবার টুপি খুলে ফেললো।
দেখ।
তো আটাটা খুব সুন্দর করে মেখেছি, কত কতটুকু এইটুকু তো লেচি বানিয়ে নি। মা এদিক কি হয়নি এখনো?
না
তো এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, মা আলু নামিয়ে নিচ্ছে। এখন তো ভাবছি ইয়েটা পনির পাকোড়াটা বানাতে হবে, তো ব্যাটারটা বানানো হয়নি, তো ব্যাটারটা আমি ফটাফট বানিয়ে নিই, আর পনিরটাও কাটতে হবে। সবটা দিয়ে দিলাম নাকি?
লাগবে, অত লাগবে না, হাত দিস না। হ্যাঁ সুজি দেবো, একটু গরম মশলার গুঁড়ো দেবো।
কালো জিরে
টেস্টি করতে হলে একটু সব কিছু দিতে হবে বুঝলি।
হুম, টেস্টি তো করতে হবে, পিকনিকে টেস্টি টেস্টি খাবো।
তারপরে একটু লঙ্কার গুঁড়ো, ঝাল ঝাল হবে না।
আচ্ছা কি বসাবো তাহলে এটা?
তেল গরম করি, লঙ্কার গুঁড়ো আর একটু দিই না, লঙ্কার গুঁড়ো দিলাম,
কালো জিরে
কালো জিরা, কালো জিরা নেবে ওটা।
বেশ।
পনির কোথায় রে?
পনির, পনির ওই ইয়ের হটপট হট
হ্যাঁ ও
পনির পাকোড়া দিয়ে আমাদের হবে টিফিন।
টিফিন।
তাহলে তেল গরম হয়ে গেছে, চলো।
হুম,
তো পনির কাটাও রেডি, আমার এই যে ব্যাটারটাও একদম রেডি, সুন্দর ফেটানো হয়েছে। ব্যাটারটা যত ভালো ফেটানো হবে তত ভালো পকোড়া হবে, পকোড়া।
চালু শুরু এবং আনন্দ।
তাহলে চালু শুরু আরম্ভ। একদম আঠা আঠা হয়ে গেছে একেবারে। তো পকোড়া হচ্ছে গরমা গরম, এটা দিয়ে আমাদের ইয়ে কিষাণু মিত্র পকোড়া হয়ে গেছে।
না রে দাদা,
বাহ, সুন্দর করকরে হয়েছে। তারপরে এটা হওয়ার পরে আমরা খেতে থাকবো। সস কোথায়? সস আছে? কি বাবা, সস আনা। সস দিয়ে পকোড়া আমরা খেতে থাকবো। তারপরে এর মধ্যে আলুর দমটা রান্না হবে। তারপরে আলুর দম রান্না হয়ে গেলেই তারপরে শুরু করে দেবো না লুচি বানানো। তো এবার নামালেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে আমাদের <laughs> পিকনিকের খাওয়া। বুঝতেই পারছো, পিকনিক মানেই খাওয়া দাওয়া ভরপুর। তো পনির পকোড়াগুলো এবার বেশ সুন্দর সুন্দর হয়েছে। আরে কে ময়দাটা ইয়েটা বেসনটা মেখেছে কে দেখতে হবে না এমনি?
ভাজার কোনো গুণ নেই, জ্বালানির কোনো গুণ নেই।
হ্যাঁ, সেদিনকে তোমার যে ইয়ে ইয়ে আটা মাখার গুণ ছিল, আজকে আমার বেসন মাখার গুণ নেই, তাই না?
কে দেবো না, দে দে
তো বাবুকে ডেকেছি, বাবু এসে গেছে। চলো, সস এনেছো? এই তো।
একটা প্লেট দুটো
সসের নাই এতে।
যা আছে দেবো না।
হ্যাঁ,
এই তো অনেক আগের।
কলকাতার থেকে আনছিল।
একটু করে দেবো।
এই যে ওইটাই আনে। পকোড়া ভাজা তেলের মধ্যেই আলুর দমটা করে নেব। একটু তেল কমিয়ে রেখেছি, অনেকটা তেল ছিল। দিয়ে দেবো জিরা সম্বার। এই মশলাটার মধ্যে আছে আদা বাটা, লঙ্কা বাটা, কাজু বাদাম বাটা। নিরামিষ তো, যার জন্য পেঁয়াজ রসুন কিছু দেইনি। জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সামান্য চিনি, আর দেবো টমেটো পেস্ট। এই সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
আরে পাকোড়া, ইয়ে পাকোড়া পাকোড়া নাও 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 পাকোড়া নাও।
খেতে হবে পকোড়া পকোড়া
আরে বাবা, আমি আমি ছাড় খাবো,
খাওয়ার সময় দেখ। হ্যাঁ,
হ্যাঁ
ছাড় খাবো তো আমি।
এই তো সস, থত নিয়ে এসেছি তো, থত থত ছাড়া তুমি খেতে পারবো না আমি জানি তো।
থ দিয়ে খাবে, থ দিয়ে। তুই কি থ খাওয়া শিখছিস?
ছাড়া খেতে পারো না তো, জানি তো। নাও
সব থত দিয়ে খাবে, থত। কৃষাণু ফোন দেখছিস না খাচ্ছিস?
আগে
শেষ হয়ে যাবে, তারপরে আ করে খাবা।
নাও খাও,
নো ম্যাডাম,
রান্না করিনি।
হ্যাঁ নেও না।
আর কিছু হবে না।
এখন দিয়ে দেবো আলু, এই সিদ্ধ করা আলু দিয়ে দেবো। এই আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তো আলুর দমটা মা রান্না করে নিচ্ছে, তারপরে আমাদের লুচি ভাজা শুরু হবে।
গরম গরম লুচি ভাজা হবে আর খাওয়া হবে।
হুম, গরম গরম ভাজা হবে, আর উনুনের পাশ দিয়ে বসে লুচি খাবো এক এক করে।
আলু মশলাটা আলু দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো।
বুঝেছো?
তো আমাদের লাইটিংও কিন্তু খুব সুন্দর হয়েছে আজকে, নতুন স্টাইলের লাইটিং এবার লাগানো হয়েছে। তো মা আর কিষানু এখন পকোড়া খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। তো আলুর দম হয়ে গেছে, এবার
এখন দিয়ে দেবো এক চামচ ঘি।
ঘি দিয়ে নামিয়ে নেবে।
না, গরম মশলা দেবো।
ও আবার ঘি দিয়ে গরম মশলা, আচ্ছা কিষানু মিত্র,
হ্যাঁ, তোর মা রান্না। আর দিয়ে দেবো গরম মশলা।
আচ্ছা তো এবার ডান্স হবে, ঠিক আছে? ডান্স, ইয়ে ডান্স ডান্স ডান্স, ইয়ে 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 এ এ
অল্প এই গামলাটা লাগিয়ে নেবো।
তো আমাদের রান্না বান্না কমপ্লিট, এখন বসে পড়েছি আমাদের খাওয়ার জন্য। তো জল একদম ভরপুর জল, মাঝখানেই থাক নাকি, চারিদিক দিয়ে বসবো একদম একদম শীতের মধ্যে একদম গুটিয়ে সুটিয়ে একদম মানে ওম করে বসবো, আর চারিদিক দিয়ে বসে খাওয়া দাওয়া হবে। ওকে, আমরা চারজন মানুষ আছি, চারজন চারটে প্লেটে নেব। একদম কষা কষা আলুর দম, উঠালেই বুঝতে পারবে। এই দেখো, ইয়ে ইয়ে কটা আলু দেবো কিষানু?
আমি খাবো না তো
এই পাকোড়া খেয়ে হয়ে গেল, পাকোড়া খেয়ে হয়ে গেল।
খাবো নাটক, খাবে নাটক নাটক।
পকোড়া, আমি পকোড়া দিয়ে খেয়েছি, পেট ভরে গেছে।
কিষানু মিত্রও খাবে না বলছে, তা আমরা চারিদিক দিয়ে বসে খাওয়া শুরু করি।
আমার দাদা তো একটু খাও, একটু খাও দাদা, একটু খাও না, কিছু হবে না।
খাবো না।
আমি একটু খাই দিই। এরম তাহলে ফিস্টি তো খেতে পারলে না।
এত সুন্দর লুচি হয়েছে, এত সুন্দর আলুর দম হয়েছে, তুমি খাবে না? হুম, রাগ হয়েছে, খিচুড়ি করতে পারিস না।
হুম,
আমরা কিষানুর কথা শুনিনি।
খিচুড়ি করতে চাইছিল।
হুম, বাহ, লুচিগুলো কেমন সফট হয়েছে,
গাড়ি গেম
আটা মাছির নামে কি টাকাও কেন।
ভাজা জ্বালানি
তো আমাদের এই যে পিকনিকে দারুণ সব রান্নাবান্না হয়েছে, যেমনি পনির পাকোড়াটা হয়েছিল তেমনি আলুর দম, তেমনি লুচি। ভালো হয়েছে?
খুব ভালো, খুব ভালো।
কেমন রান্না করলাম আমি বলো?
আমি রান্না কর আমি রান্না করছি, আমি একটু ভালো করলে।
ও ভালো হয়েছে?
অপূর্ব।
হুম,
রান্নাটা করছি সেটা জিজ্ঞেস করলে না।
কি করতে
আমি তো কি, আরে হেল্পারেরও কিছু ক্রেডিট থাকে। হুম, তো কি, তো মনে হচ্ছে যেন ব্রেকফাস্টের জন্য আমাদের থেকেই যাবে।
আটাটা এত সুন্দর, মনে হয় ময়দার মতো, তাই না? ময়দার মতো লাগে।
আটা দিয়ে করেছি, হ্যাঁ, কিন্তু ময়দার মতন লাগছে লুচিগুলো। আলুর দমটা অসাধারণ হয়েছে। তো লাস্ট পাতে আমাদের একটু মিষ্টির আয়োজন করা আছে, তো সবার জন্য একটা করে রসগোল্লা।
বছরের শেষ না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বছরের শেষ মিষ্টি মুখ দিয়ে।
ছ টাকার পিস মিষ্টি দেখো, একটা ছোট একটা বড়।
এ কি, এ কি,
কিরম বদমাস তাহলে বোঝো,
এটা একটা মিষ্টি হলো আমাদের।
পাঁচ টাকার মধ্যে ছোট মিষ্টি দিয়ে দিচ্ছে, ছ টাকা পিস। আমি আবার একটু রস চিপে খাবো। কেন একটু মিষ্টি খাওয়া? হুম, দেবো একটু মুখে।